আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা কোথায়, ভারতে নাকি আরব আমিরাতে? পদত্যাগ করে দেশ ত্যাগ করা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন, এমন গুঞ্জন উঠেছে সর্বত্র। বেশ কয়েকটি সূত্র ও গণমাধ্যম এমন তথ্য দিয়েছে, তবে নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানাতে পারেনি। তাদের বক্তব্য, ভারত ছেড়ে শেখ হাসিনা আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছে। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছে যে আরব আমিরাতের আজমানে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের নিজের একটি বাড়ি রয়েছে। সম্প্রতি তাকে দেশটিতে দেখা গেছে। সেখানে তিনি তার পরিবার সহ শীর্ষ কয়েকজন নেতাদের আশ্রয়ের বিষয়ে কাজ করছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি এ বিষয়ে সহযোগিতা করবেন বলে জানা গেছে সূত্রগুলো থেকে। এবারে জানাবো সাবের হোসেন চৌধুরীকে লক্ষ্য করে পচা ডিম নিক্ষেপ। বিএনপির কার্যালয়ে পুলিশের লাঠি চার্জে মকবুল নামের এক কর্মী নিহত হবার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। হত্যা মামলা রিমান্ড শুনানি শেষে আদালতের সামনে সাবের হোসেনের উপর পচা ডিম নিক্ষেপ করেছেন বিএনপি নেতাকর্মীরা। এছাড়া আদালতে পুলিশের প্রোটোকল ভেঙে তার উপর হামলারও চেষ্টা করেছে কয়েকজন। জানাবো আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা, নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি বরখাস্ত। ওএসডি হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আজ সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে এ তথ্য জানানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তাপসী তাবাচ্ছুম উর্মি। তার বিরুদ্ধে সরকারি বিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেবারও প্রক্রিয়া শুরু করেছে সরকার। এদিকে গত ৭ দিনে ভারতে গেছে ৪১১ টন ইলিশ। অনেক আলোচনা সমালোচনার পর ভারতে রপ্তানি হচ্ছে বাংলাদেশের ইলিশ। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গত ৭ দিনে ১৩১ ট্রাকে করে ৪১১ টন ৩০০ কেজি ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছে। জানিয়ে দেব দুর্নীতি কিছুটা কমলেও চাঁদাবাজি তেমন কমেনি, পরিকল্পনা উপদেষ্টা। দুর্নীতি কিছুটা কমেছে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুজ্জামান মাহমুদ। তবে চাঁদাবাজি কমেনি বলে জানিয়েছেন তিনি। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক শেষে রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা বলেন। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে আসছেন নেইমার। নেইমার ভক্তদের জন্য সুখবর, সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতে বাংলাদেশে পা রাখতে পারেন ব্রাজিল ফুটবলের এই সুপারস্টার, যেখানে আল হিলালের এই স্ট্রাইকারকে সামনাসামনি দেখার সুযোগ পাবেন bangladesh এর ভক্তরা। নেইমারের bangladesh এ আসার বিষয়টি দেশের একটি বেসরকারি টেলিভিশনকে নিশ্চিত করেছেন এই তারকার পারিবারিক বন্ধু রবিন মিয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনা কোথায়, ভারত নাকি আরব আমিরাতে? পদত্যাগ করে দেশ ত্যাগ করা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারত ছেড়েছেন, এমন গুঞ্জন উঠেছে সর্বত্র। বেশ কয়েকটি সূত্র ও গণমাধ্যম এমন তথ্য দিয়েছে, তবে নিশ্চিতভাবেই কোনো সূত্রই এর বিস্তারিত জানাতে পারেনি। তাদের বক্তব্য, ভারত ছেড়ে শেখ হাসিনা আরব আমিরাতে আজমান শহরে আশ্রয় নিয়েছে। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছে যে আরব আমিরাতের আজমানে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে। সম্প্রতি তাকে দেশটিতে দেখা গেছে। সেখানে তিনি তার পরিবার সহ শীর্ষ কয়েকজন নেতাদের আশ্রয়ের বিষয়ে কাজ করছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি এ বিষয়ে সহযোগিতা করছেন বলে জানায় সূত্রগুলো। তবে ঠিক কবে নাগাদ শেখ হাসিনা আরব আমিরাতে পৌঁছেছেন অথবা তিনি কি সত্যিই ভারত ছেড়েছেন, তার কোনো তথ্য দায়িত্বশীল পক্ষ এখনও নিশ্চিত করতে পারেনি। এমনকি ভারতের পক্ষ থেকেও এমন কোনো বক্তব্য এখনও আসেনি। তবে এর আগেও এমন গুঞ্জন রটে যে পদত্যাগ করে দেশত্যাগের পর ভারতে গিয়ে সেখান থেকে ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয় চেয়েছে এবং ব্যর্থ হয়েছেন। তবে সেই সময় তার ছেলে সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করে বলেন যে তার মা ভারতে আছেন এবং কোথাও আশ্রয় চাননি। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনার ভারতের অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। এ নিয়ে মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চিত করেছে। উল্লেখ্য, গত ৫ই অগাস্ট bangladesh এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে শেখ হাসিনার bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেখানে তিনি গত ২ মাস অবস্থান করেন। দেশটিতে শুধু তিনিই নন, রয়েছেন আওয়ামী লীগের অনেক নেতা এবং শেখ হাসিনার সরকারের সময়কালের অনেক কর্মকর্তাও। সাবের হোসেনকে লক্ষ্য করে পচা ডিম নিক্ষেপ। বিএনপির কার্যালয়ে পুলিশের লাঠিচার্জে মকবুল নামের এক কর্মী নিহত হবার ঘটনায় করা মামলায় সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque রিমান্ডের আদেশ দিয়েছেন। এদিকে হত্যা মামলায় রিমান্ড শুনানি শেষে আদালতের সামনে সাবের হোসেনের উপর পচা ডিম নিক্ষেপ করেছেন বিএনপি নেতাকর্মীরা। এছাড়া আদালতে পুলিশের প্রোটোকল ভেঙে তার উপর হামলার চেষ্টা করেছেন কয়েকজন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার উপপরিদর্শক নাজমুল হাসান তাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন। বাদীপক্ষের ঢাকা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক ফারুকী রিমান্ড আবেদনের পক্ষে শুনানি করেন। এদিকে আসামি পক্ষের জ্যেষ্ঠ আইনজীবী এহসানুল হক সমাজি রিমান্ড বাতিল সহ জামিন আবেদন করেন। সেই আবেদনের শুনানি শেষে বিচারক ৫ দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন।
এর আগে রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। 2022 সালে 10 ডিসেম্বর বিএনপির এক দফা দাবি আন্দোলন কর্মসূচি ঘিরে সারা দেশে নেতাকর্মীরা যখন জড়ো হতে থাকেন, তখন আসামিরা বিএনপির সমাবেশ বানচালের সিদ্ধান্ত নেন। 2022 সালের 7 ডিসেম্বর অজ্ঞাতনামা 500 থেকে 600 জনকে আসামি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ত্রাসের রাজত্ব কায়েম করেন। আসামিরা বিএনপির অফিসে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায়। এ সময় পুলিশ বিএনপির কার্যালয়ে থাকা নেতাকর্মীদের লাঠিচার্জ এবং গুলি করে। এতে মকবুল নামের বিএনপির এক কর্মী আহত হন। পরে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা যান তিনি। এ ঘটনায় মাহফুজুর রহমান নামের একজন গত 30 সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 256 জনকে আসামি করে মামলা দায়ের করেন। সেই মামলায় আসামি ছিলেন সাবের হোসেন চৌধুরী। আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা, নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি বরখাস্ত। ওএসডি হওয়া লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাচ্ছুম উর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে এ তথ্য জানানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তাপসী তাবাচ্ছুম উর্মি। তার বিরুদ্ধে চাকুরি বিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। গত 7 দিনে ভারতে গেছে 411 টন ইলিশ। অনেক আলোচনা সমালোচনার পর ভারতে রপ্তানি হচ্ছে বাংলাদেশের ইলিশ। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে গত 7 দিনে 131 ট্রাকে করে 411 টন 300 কেজি ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছে। গতকাল রবিবার বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল স্থলবন্দরের উপপরিচালক রাশিদুল সজীব নাজির। জানা যায়, গত 26শে সেপ্টেম্বর 20 ট্রাকে 54 টন 460 কেজি, শনিবার 15 ট্রাকে 45 টন 200 কেজি, রোববার 6 ট্রাকে 19 টন, সোমবার 30 ট্রাকে 89 টন, মঙ্গলবার 23 ট্রাকে 69 টন 640 কেজি, বৃহস্পতিবার 30 ট্রাকে 92 টন এবং 5 অক্টোবর সন্ধ্যা 6:30 পর্যন্ত 13 ট্রাকে 42 টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। প্রতি কেজি ইলিশ রপ্তানি করা হচ্ছে $10, যা বাংলাদেশি 1180 টাকায়। রপ্তানির বিষয়ে মৎস্য অধিদপ্তরের বেনাপোল স্থলবন্দরের মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রক কেন্দ্রের কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, ইলিশ রপ্তানির পরিপত্রটি কয়েক বছর আগের, তবে এখন ইলিশের দেশীয় বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে দাম সমন্বয় হতে পারে। এ বিষয়ে বেনাপোল স্থলবন্দরের উপপরিচালক রাশিদুল নজিব নাজির বলেন, শনিবার সন্ধ্যা পর্যন্ত 13 ট্রাকে 42 টন ইলিশ রপ্তানি হয়েছে। এ নিয়ে এক সপ্তাহে ভারতে ইলিশ রপ্তানি হল 411 টন 300 কেজি। বাংলাদেশে আসছেন নেইমার। নেইমার ভক্তদের জন্য সুখবর, সব ঠিক থাকলে আগামী বছরের শুরুতে বাংলাদেশে পা রাখতে পারেন ব্রাজিল ফুটবলের এই সুপারস্টার, যেখানে আল হিলালের এক স্ট্রাইকারকে সামনাসামনি দেখার সুযোগ পাবেন বাংলাদেশের মানুষ। নেইমারে বাংলাদেশে আসার বিষয়টি দেশের একটি বেসরকারি টেলিভিশনকে নিশ্চিত করেছেন এই তারকার পারিবারিক বন্ধু রবিন মিয়া। রবিন বলেন, নেইমারের আসার ব্যাপারে একটি প্রতিষ্ঠানের সঙ্গে মৌখিক ও লিখিতভাবে কথা হয়েছে। আশা করি আগামী বছরের শুরুর দিকে তাকে বাংলাদেশে আনতে পারব। আমি চাইব নেইমারের এই সফরটা যেন পুরোপুরি দেশের মানুষের আবেগের সঙ্গে মিশে যেতে পারে। আমরা 4টি আয়োজন করব, 16 কোটি মানুষকে আর নেইমারের সঙ্গে দেখা করানো সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করব। এর আগে গত বছর ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো এবং আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেস এসেছিলেন bangladesh এ। তবে দুটি সফরই বিতর্ক জন্ম দিয়েছিল। নেইমারের বেলায় যেন এমনটি না হয় সেদিকে খেয়াল রাখবেন বলে জানিয়েছেন রবিন।